না, না, এর প্রশ্নটা কমি, সেটা সম্পূর্ণভাবে এসআইআর কেন্দ্রিক। আমরা যেটা বলছি সেটা বুথ কেন্দ্রিক। রিপোর্ট তো প্রকাশ্যে এসেছে যে কত সিসিটিভি ক্যামেরা ভেতরে বন্ধ ছিল 4 ঘন্টার জন্য। তো সেটা হলো, সম্ভব হলো কি করে? তো আমরা তো সেই বিষয়টাকেই তুলছি। সেটা এসআইআর এর জন্য তারা ফিল্ডে সার্ভে করছেন। 15 বছরের ছেলে 3 সন্তানের বাবা হয়ে গেছেন, তেজি ছেলে, তো সে ব্যাপারটা যেন দেখবেন। বাবা থাকে মালদা, উত্তর 24 পরগনায়, 10 পুত্রের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, 5 কন্যার বাড়ি মালদায়। এইসব ব্যাপারগুলো ওই মাইক্রো অবজারভার যারা আসছে তারা একটু দেখবে ক্ষতি। কারণ আমাদের বহু জায়গায় তো কমপ্লেন লজ করতে দেওয়া হচ্ছে না, তারা আক্রান্ত হচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। এই যে বিএলও আত্মহত্যা করার গল্পটা শুরু করেছেন, হাজার হাজার বিএলও তো আমাদের ফোন করছে কোন পরিস্থিতির মধ্যে কাজ করতে হচ্ছে, কিন্তু তারপরেও বিএলওরা ভালো কাজ করেছেন, খুব সুবিধে করে উঠতে পারেনি। এখন যেটা করছে তৃণমূল কংগ্রেস বেশ কিছু জেলায়, যেভাবে বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, আর যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন বাংলাদেশি ধরা পড়ছে তাদের কাছ থেকে যে পরিচয়পত্র পাওয়া যাচ্ছে সেগুলো পশ্চিমবঙ্গ থেকে তারা সংগ্রহ করেছে। তো এটা তো করে জাতীয় নিরাপত্তার সঙ্গে, আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলছে। এই অবস্থার বাইরে তো বেরিয়ে আসা দরকার। এটা তো শুধু কোনো তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেস এদের বিষয় নয়। এই বিষয়টা ভারতবর্ষের সমস্ত নাগরিকদের এবং পুরো পশ্চিমবঙ্গবাসীর। এই বিষয়টা তো সম্পূর্ণ ভিন্ন।
শমীকদা, তিনবার কড়া নির্দেশিকা সত্ত্বেও এখনো পর্যন্ত এইআরও সহ চারজন ডাটা এন্ট্রি অপারেটর, তাদের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে না। কি চাইছেন আপনি?
এই প্রশ্নটা আপনারা আমাদের এখানে যিনি নির্বাচনী আধিকারিক আছে তাদের করুন, আমি তো তাদের মুখপাত্র নই। আর এটা রাজ্য নির্বাচন কমিশন নয়, রাজ্য নির্বাচন কমিশনটা হচ্ছে তৃণমূল নির্বাচন কমিশন। মানে পশ্চিমবঙ্গে যে সরকারটা চলেছে 14 বছর ধরে, এটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার হয়ে উঠতে পারেনি, এটা তৃণমূল কংগ্রেস সরকার থেকে গেছে। আর আমাদের দেশে যে সরকারটা চলেছে সেটা ভারত সরকার। আর এটা একটা স্বতন্ত্র সাংবিধানিক সংস্থা। একটা রাজ্যে বারবার যদি একটা সাংবিধানিক সংস্থা চ্যালেঞ্জের সম্মুখীন হয়, আক্রমণের সম্মুখীন হয়, তাহলে কি হবে? ইসিআই এর ওপরে আক্রমণ হচ্ছে, ইডির ওপরে আক্রমণ হচ্ছে, সিবিআই এর ওপরে আক্রমণ হচ্ছে, হাইকোর্টের বিচারপতির ওপরে আক্রমণ হচ্ছে, লোয়ার জুডিশিয়ারি ঘরের মধ্যে ঢুকে মানে তার রায়দানকে প্রভাবিত করে দিচ্ছে, বাধ্য করা হচ্ছে তাকে সেখান থেকে উঠে যেতে, সংবাদ মাধ্যম আক্রান্ত হচ্ছে, ক্যামেরা পার্সনদের ক্যামেরা ভাঙা হচ্ছে, হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সেখানে রাজ্যপালকে ঢুকতে গেলে বলা হচ্ছে রাজ্য সরকার চায় না, বিধানসভা স্পিকার যিনি ওই আসনে বসে আছেন, একটা রাজ্য পরিচালিত হয় রাজ্যপালের নামে, তিনি বলছেন রাজ্যপালকে আসতে গেলে আমার আগে অনুমতি নিতে হবে। তো স্বাভাবিকভাবেই এগুলো তো কোনো সুস্থ স্বাভাবিক লক্ষণ নয়।
এখানে গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে শুধু তাই নয়, এখানে সাংবিধানিক সংকটও নেই। যা ঘটনা মুখ্যমন্ত্রী ঘটিয়েছেন সেটা আমাদের সাংবিধানিক পরিকাঠামোটাকেই ভেঙে দিয়েছে।